এই সম্পত্তির মালিক ক্রয় সূত্রে অমুক গ্রুপ, আসলে আপনি অতটুকু জায়গার মালিক না। নবীজি বলেন, জিনা নামক অপরাধ থেকে সমাজকে যেন সুন্দরভাবে মুক্ত রাখা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এলাকার যুব সমাজ থেকে সকলকে যেন তৈরি করা যায় যে জিনা নামক অপরাধ এটা শুধু যে লজ্জাস্থানের জিনা তা না, নবী তো বলছেন আল ফারজু ইউসাদ্দিকু যালিকা ওয়া ইউকাযযিবুহু, জিনা বাস্তবে যেটা হয় এটার আগে যে জিনাগুলো হয় ব্যাপকভাবে হবে, এক পর্যায়ে ওই জিনাই তাকে আসল জিনার দিকে ধাবিত করবে। এই জন্য আল্লাহ কোরআনে বলছে লা তাকরাবু জিনা, জিনা করিও না, এটা বলে নাই, বলছে লা তাকরাবু জিনা, জিনার কাছেও যেও না। এই আয়াতের ব্যাখ্যা দেখবেন, যেই জিনিস তোমাকে জিনার দিকে নিয়ে যায় ওই জিনিস ওই জিনিসের কাছেও তুমি যেও না। তাহলে জিনা আমাদেরকে, যেই জিনিস আমাদেরকে জিনার দিকে নিয়ে যায় এই জিনিসের কাছে যেতেও আল্লাহ নিষেধ করেছেন। এখন দেখেন মোবাইলের মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আপনারা যারা প্রযুক্তি ব্যবহার করেন, এখন আমার বিরুদ্ধে হয়তো ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিবেন, এই হুজুর বিজ্ঞান বুঝে না, প্রযুক্তির বিরোধিতা করে। আমি প্রযুক্তির বিরোধিতা করি না, কিন্তু যদি প্রযুক্তি চালাইতে গিয়ে আপনার নব্বই ভাগ গুনাহ হয়, দশ ভাগ যদি ভালো হয়, আমি বলছি আপনার মতো লোক প্রযুক্তি চালানো দরকার নাই যার প্রযুক্তি দিয়ে নব্বই ভাগ গুনাহ হয়। আপনি আপনি প্রযুক্তি তো আপনাকে গুনাহ করাইতেছে নব্বই ভাগ। আপনি বলবেন হুজুর আমি আপনার বয়ান শুনি ইউটিউবে প্রতিদিন দশটা, আপনি আমার দশ বয়ানের সাথে যদি এক মিনিট গান দেখেন নিয়মিত ইউটিউবের মধ্যে, আমি বলবো আমার বয়ান দেখার জন্য আপনি ইউটিউবে ঢুকেন না, ওই শুধু এক মিনিট গানের জন্য আপনি ইউটিউবে ঢুকাই দরকার নাই। কারণ এক মিনিট কেন গান শুনবেন আপনি? ওয়াজ শুনবেন সওয়াবের নিতেই তো, আর গুনাহ করবেন না। আপনি ইউটিউবে ঢুকেন না, তাহলে আপনার গুনাহও দরকার নাই, আপনি একটা দশটা সওয়াব দরকার নাই, আপনি একটা গুনাহ করেন না। আপনি এক হাজার রাকাত নফল নামাজ পড়বেন, আরেক দিক দিয়ে আপনি দশটা গুনাহ করবেন না, আপনি দশটা গুনাহ ছেড়ে দেন, এক হাজার নফল নামাজ না পড়া পারলে দশটা গুনাহ ছাড়েন আপনি। তো যে বিষয়টা বুঝাইতে চাইলাম, গুনাহ আমাদেরকে শেষ করে দিচ্ছে, আমাদের সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে। কি স্কুল কলেজ আর যেই জায়গার ছাত্র ছাত্রী যাদেরকে বলবেন, সর্বত্র ইলেকট্রনিক মিডিয়ার গুনাহ আমাদের জীবনটাকে শেষ করে দিচ্ছে। পারিবারিক বন্ধনগুলা বর্তমানে ছিন্ন হওয়ার সবচেয়ে বেশি কারণ খোঁজেন ইলেকট্রনিক মিডিয়া, কোনো সন্দেহ নাই। স্বামী আরেকজনের সাথে সম্পর্ক করছে ইলেকট্রনিক মিডিয়া, স্ত্রী আরেকজনের সাথে সম্পর্ক করতেছে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সর্বশেষ কথা, এইগুলা কেন, এই যে আমি কতগুলা গুনাহের পরিচয় দিলাম, এবার মুসলিম শরীফের পাঁচ হাজার আঠারো নম্বর হাদিসটার পরে আমি বলছি অপরাধগুলা কেন হচ্ছে আমাদের। আল্লাহ পাক রব্বুল আলামিন লাআনা, অভিশাপ দেয় ওই ব্যক্তিকে যে পিতামাতাকে অভিশাপ দেয়, মনে আছে? ওখান থেকে কিন্তু এদিক গেছে। ওয়া লাআনা, আল্লাহ অভিশাপ দেয় ওই ব্যক্তিকে যেই ব্যক্তি আল্লাহর নাম ছাড়া পশু জবাই করে। ওয়া লাআনাল্লাহু মান গায়্যারা মানারুল আরদ, যেই ব্যক্তি জমিনের সীমানা উল্টাপাল্টা করে, আরেকজনের সম্পত্তি নিজের কবজায় নিয়ে ওই জায়গায় সীমানা নির্ধারণ করে দেয় যে এই সম্পত্তির মালিক ক্রয় সূত্রে অমুক গ্রুপ, আসলে আপনি অতটুকু জায়গার মালিক না। নবীজি বলেন তোমাকে আল্লাহ অভিশাপ দেয়। তোমাকে আল্লাহ কি দেয়? অভিশাপ দেয়। একটা নিরীহ মানুষের জায়গা নিজের কবজায় নিয়ে লিখে দিয়েছেন ক্রয় সূত্রে অমুক এটার মালিক, আপনাকে আল্লাহ অভিশাপ দেয়। এটা আল্লাহ, আল্লাহর অভিশাপ আপনার উপরে চলতে থাকে, আল্লাহর অভিশাপ আপনার উপরে চলতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই অভিশাপ থেকে যেন আমরা হেফাজত থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।